jalpaiguri রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের গেটের সামনে দাঁড়িয়ে পরীক্ষার্থীদের সকলের হাতে ফুল ও কলম তুলে দিলেন jalpaiguri জেলা পুলিশ সুপার। পরীক্ষা শুরুর আগে সমস্ত পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান তিনি। jalpaiguri জেলা পুলিশ সুপার পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, সারা বছর ধরে পড়াশোনা করেছেন আপনারা, তাই ভালোভাবে পরীক্ষা দিয়ে সাফল্য পেয়ে নিজেদের পাশাপাশি মা বাবার মুখ উজ্জ্বল করুন। মাধ্যমিক পরীক্ষা শুরু এগারোটা থেকে, এর জন্য সকাল দশটা থেকেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয় পরীক্ষার্থীদের। যদিও পরীক্ষার প্রথম দিন সকাল নটা থেকেই পরীক্ষার্থীদের নিয়ে পরীক্ষা কেন্দ্রের সামনে চলে আসতে দেখা যায় অভিভাবকদের।
কি যে দিন জন্য আপনারা সারা বছর আপনি আপনার মা বাবা পুরো ফ্যামিলি যে জন্য ওয়েট করেছিল সে দিনটা আসে। আপনারা এখন সবাই খুবই উৎসাহিত যারা দেখা যাচ্ছে, আর সবাই খুব এই আসে কি যারা মানে সব ফেস এত খুশিতে আসে কি সবাই ভালো করে পড়াশোনা করে এসছে, ভালো করে রেস্ট করে এসছে, তো খুব ভালো করে এক্সাম দেবে, কোনো টেনশন নেই। ফার্স্ট পেপার আসে, খুব প্রথম দিন ভালো করে দেখবে তো নিশ্চয়ই বাকি এক্সামটাই খুব ভালো করে যাবে। যেটা অলরেডি কীভাবে নিয়ে যেতে আপনারা একদম আগে থেকে এসছে, এখন এক্সামের অনেক সময় আছে, আপনার এক্সাম এগারোটার সময় লেখা শুরু হবে, তো অনেক সময় আছে, তো ভালো করে এখন রিল্যাক্স মধ্যে সবাই যাবে, ফিক্সিং হয়ে বসবে আরামসে। আর ওখানে আপনার যেভাবে টাইমিং আছে আপনার টাইমিং জানে সেভাবে এক্সামটা শুরু হবে। বেশিক্ষণ আমি কিছু বলবো না, শুধু আপনাকে এতে বলবো সবাইকে অল the best, আর খুব ভালো করে এক্সামটা লিখবে। অল the best, ভালো করে ভালো করে অল the best, ভালো করে খুব ফ্রেন্ডলি আছে, all the best, all the best, না all the best, all the best, all the best.
কি হয়েছে? হ্যাঁ, এটা চলবে না, ওটা ট্রান্সপারেন্ট।
আস্তে আস্তে লাইন
অল the best, ভালো করে আসো, চলে আসো, অল the best. নমস্কার, প্রণাম নয়, আস্তে আস্তে যাও, প্রণাম করো না। অল the best, ভালো করে পরীক্ষা দিও।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।